শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও চরিত্র হননের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ আয়োজন করে পাবনার সাঁথিয়া উপজেলা ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি। শুক্রবার বিকাল 4টায় ক্ষেতুপাড়া বাজার প্রাঙ্গণে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালাউদ্দিন খান, পিপিএম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাঁথিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও গুমখুন মামলার প্রধান সমন্বয়ক। সেখানে সভাপতিত্ব করেন মকবুল হোসেন মৃধা, আহ্বায়ক, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন একেএম সিরাজুল ইসলাম রিপন, সদস্য সচিব, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি ছিলেন আবুল কাশেম কাসু, যুগ্ম আহ্বায়ক, সাঁথিয়া উপজেলা বিএনপি। সঞ্চালনা করেন সাগর হোসেন মতি, যুগ্ম আহ্বায়ক, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি এবং সাবেক সদস্য, পাবনা জেলা যুবদল। সমাবেশ শেষে সালাউদ্দিন খান পিপিএম, মকবুল হোসেন মৃধা এবং একেএম সিরাজুল ইসলাম রিপনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যা ক্ষেতুপাড়া বাজার এলাকায় প্রধান প্রধান সড়কে প্রদক্ষিত হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম, সদস্য, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি, রাজ্জাক, উজ্জ্বল হোসেন, মজেল হোসেন, জহুরুল ইসলাম সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। বক্তারা বলেন, দেশের ইতিহাস ও দেশের রূপকার শহীদ জিয়াউর রহমানের ছবি অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। একইভাবে মিথ্যা অপপ্রচারের মাধ্যমে খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে যেন কোনো চক্রান্ত চলছে, তা দেশের গণতন্ত্র ও স্বাধীন মতপ্রকাশের ওপর সরাসরি আঘাত। বক্তারা এইসব অপপ্রচারের তীব্র নিন্দা জানান এবং গণতন্ত্র রক্ষা তৃণমূল থেকে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান।
যে বিএনপির প্রতিষ্ঠাতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তাকে কেন্দ্র করে আপনাদের এবং তার যে পরিবার
সন্তান, সাথিয়া গণমানুষের নেতা, 68 পাবনা 1 সাথিয়া বেড়া নির্বাচনী এলাকার ধানের শীষের অন্যতম মনোনয়ন প্রত্যাশী আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন খান পিপিএম, কিছুর মধ্যেই তিনি আমাদের
আমরা আপনার ম্যাডাম জিয়া, আপনি আমাদের ক্ষমা করে দেন, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাচ্ছি। আপনার দুই সন্তানকে আপনার
আয়োজিত আজকের এই সমাবেশের প্রধান অতিথি।
রাষ্ট্র ক্ষমতায় যাবে। এই কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায় অথবা পিছানো যায়, যতই পিছানো যাবে ততই ওদের মঙ্গল। কারণ হচ্ছে
বাবু, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বিএম দেলোয়ার বিশ্বাস।